Hello guys, আমি প্রদীপ মণ্ডল। আজ আমি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। প্রথমত আর সব রকম পাখি সেল আছে। যারা পাখি নিতে চাইছেন বা নতুন শুরু করতে চাইছেন অবশ্যই খুব কম দামে থেকে শুরু করে দামি দামি পাখি আমার কাছে পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ পাইকারি দামেই পাবেন। আর তাছাড়া বলবো সব রকম মিউটেশন লাভ বার্ড অ্যাভেলেবেল আছে। আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার contact number 7586084947। এছাড়া অ্যাড্রেস আছে জয়নগর মজিলপুর, ওখান থেকে আপনাদের আসতে হবে নিমপীঠ। নিমপীঠ এসে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। তাছাড়া যারা শিয়ালদা লাইন থেকে আসবেন অবশ্যই নামখানা লোকাল বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবেন, ধরে জয়নগর মজিলপুর স্টেশন আছে, ওখানে নেমে আমাকে একটা কল করবেন, আমি বলে দেবো কোথায় আসতে হবে। আর তাছাড়া বলবো যারা নতুন পাখি শুরু করতে চাইছেন অবশ্যই প্রথমত কম দামে পাখি দিয়ে শুরু করুন, তাতে কী হবে পাখিটার ওপর কিছু অভিজ্ঞতা অর্জন করতে পারবেন বা মেডিসিনের ওপর সব রকম কোর্স ওর ওপর চালিয়ে আরও বড় বড় আরও ভালো পাখি বা ভালো মিউটেশন বার্ডের ওপর যেতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমত বলবো এখানে সম্পূর্ণ কম দামি থেকে দামি পাখি সেল আসে। প্রথমেই বললাম কম দামি বলতে ব্লু কোবাল্ট, গ্রিন ফিশার, এছাড়া হবে ইয়েলো ফিশার। ব্লু কোবাল্ট হচ্ছে দাম আছে 600 টাকা করে পেয়ার আছে, একদম পুরো সেমি অ্যাডাল্ট আছে। আর একটু কম বয়স নিলে 550 টাকা করে জোড়া পড়বে। আর এছাড়া হবে গ্রিন ফিশার 450 টাকা জোড়া, ইয়েলো ফিশার 500 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটির পাখি হবে, দেখতে পাচ্ছেন ভিডিওতে, দেখুন আর ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর তাছাড়া আছে মিউটেশন লাভবার্ড বলতে ইনো হবে, যেগুলো লুটিনো ফিশার অফলাইনে স্প্লিট ইনো, ওর থেকে ওগুলো মেল আছে, একদম সব কটাই শিওর মেল আছে। ওর সাথে পেয়ার করতে হবে লুটিনো ফিশার, ভালো মার্কিংয়ের লুটিনো ফিশার পেয়ার করলে তবে লুটিনো ফিশার অফলাইন প্রত্যেকবারে একটা দুটো করে পাবেন। আর তাছাড়া আছে কিমিনো। কিমিনো দাম আছে ৫,৫০০ টাকা জোড়া। কেউ যদি সবকটা নেন অবশ্যই ৫,০০০ টাকার মধ্যে হয়ে যাবে। আপনারা চাইলে ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা, পাখিগুলো পছন্দ করুন, পাখি পছন্দ করে স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আর এছাড়া হবে অ্যালবিনো ফিশার। অ্যালবিনো ফিশারের দাম আছে ২৫০০ করে জোড়া, একদম ফিক্সড রেট আছে ২৫০০ করে জোড়া। আর মেল ফিমেল কনফার্ম করে দেবো, কোনো প্রবলেম হবে না। যদি কোনো মেল ফিমেল একটু প্রবলেম হয় অবশ্যই পরে আমার থেকে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। আর তাছাড়া হবে ব্লু অফলাইন, ভায়োলেট অফলাইন, ইউরিং, এগুলোর দাম আছে ৪,০০০ করে জোড়া। খুব কম দামে ভালো ভালো পাখি, ৪,০০০ করে জোড়া, কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি। আর এছাড়া হবে লুটিনো ফিশার, লুটিনো ফিশার ১৮০০ করে জোড়া, একদম ফিক্সড রেট। তাছাড়া হবে পাইনঅ্যাপেল ইয়েলো সাইড, পাইনঅ্যাপেলের ভিডিও এর আগে দেওয়া আছে, ইয়েলো সাইডের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর পাইনঅ্যাপেল হবে। ডিএনএ করা পাইনঅ্যাপেল যদি নিতে চান অবশ্যই ডিএনএ করাও পাবেন, আর নন ডিএনএ চাইলে নন ডিএনএ হবে। নন ডিএনএ নিলে দাম একটু কম হবে। আর এছাড়া হবে সানকনুর বাচ্চা, ৭-৮ মাসের পাখি আছে। আর তাছাড়া হবে হ্যান্ডফিড বাচ্চা আছে, এর আগের ভিডিওই দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সানকনুরের হ্যান্ডফিড বাচ্চা যদি কেউ নিতে চান অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। দাম আছে ৭ করে জোড়া আছে হ্যান্ডফিড বাচ্চা। কালার হচ্ছে রেড ডমিনোর হবে, পিঠ হলুদ হবে, বুক থেকে মাথাটা লাল হবে। আর তাছাড়া আছে ইয়েলো সাইড, ৬ পিস ইয়েলো সাইড সেল আছে, ৬ পিস ইয়েলো সাইড সেল আছে, একদম ৯ থেকে ১০ মাসের পাখি। মেল ফিমেল আমি কনফার্ম করে দেব, কোনো অসুবিধা হবে না। আর যদি প্রবলেম হয় অবশ্যই পরে আমার থেকে চেঞ্জ করে নিয়ে যেতে পারেন, আমার কন্ট্যাক্ট নাম্বার সেভ করে রাখতে পারেন, পরে চেঞ্জ করে নিয়ে যেতে পারেন, আমি অন্য ফার্ম থেকে পাখি চেঞ্জ করিয়েও দেব। আর তাছাড়া হবে ভালো কোয়ালিটির সান, যেগুলো বললাম ভালো কোয়ালিটির ৭-৮ মাসের সান, ডিএনএ করা আছে, মেল ফিমেল কনফার্ম করে দেব। ১২,৫০০ করে জোড়া আছে, ১২,৫০০ করে জোড়া, মেল ফিমেল কনফার্ম করে দেব। যদি নিতে চান অবশ্যই খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর এছাড়া হবে ব্লু স্পিড, যেগুলো ব্লু অফলাইন বার করবেন, ব্লু স্পিড হবে, গ্রিন ফিশার অফলাইন ইউরিং হবে।
আর এছাড়া হবে ভায়োলেট, কোবাল্ট, সব রকম পাখি অ্যাভেলেবেল। তাছাড়া হবে ককাটেল আছে। আপনারা এর আগের ভিডিও আমার ককাটেলের ভিডিও দেওয়া আছে, আর আমি ভিডিও পোস্ট করছি না। ককাটেল আছে, ককাটেলও নিয়ে যেতে পারেন। দাম আছে 1300 করে জোড়া আছে, একদম পুরো সেমি অ্যাডাল্ট পাখি আছে। আর তাছাড়া আছে পাইনাপেল কনুর, একদম হ্যান্ড ফিড বাচ্চা সেল আছে, রেড ফ্যাক্টর আছে, দাম আছে 1800 টাকা জোড়া, একদম ফিক্সড রেট, কোনো কম বেশি হবে না, 1800 টাকা করে জোড়া আছে। আপনারা এসে পাখি কোয়ালিটি দেখবেন, তারপরে নেবেন। আর এছাড়া হবে বদ্যি বা বাজিস পাখি, যেগুলো বদ্যি পাখি, বদ্যি পাখির দাম আছে 230 টাকা করে জোড়া আছে। মেল ফিমেল কনফার্ম করে দেবো, কেউ যদি নিতে চান বা কেউ পাইকারি হয়ে থাকেন একসাথে সব নিয়ে যেতে পারেন। বদ্যি টোটাল হচ্ছে 14-15 পিস, 15 পিস পাখি সেল আছে, আপনারা এসে নিয়ে যান। আর অ্যালবিনো স্পিড আছে, অ্যালবিনো স্পিডগুলো খুব ভালো ভালো কোয়ালিটির একদম অ্যালবিনো স্পিড আছে। মেল ফিমেল কনফার্ম করে দেবো, কোনো সমস্যা হবে না। যদি সমস্যা হয় পরে চেঞ্জ করে নেবেন, বারবার বলছি ভিডিওতে। আর এছাড়া হবে black eye albino, black eye albino 1500 টাকা করে জোড়া আছে, ব্ল্যাক আই অ্যালবিনো 1500 করে জোড়া। তাছাড়া হবে হ্যান্ড ফিড ককটেল হবে, হ্যান্ড ফিড ককটেল যদি কেউ নিতে চান অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, আর্জেন্ট সেল আছে খুব তাড়াতাড়ি। আর এছাড়া হবে ব্রিডিং পেয়ার ককটেল আছে, ব্রিডিং পেয়ার বলতে একদম পুরো ডিমে বসে আছে সেই সব পাখি সেল আছে, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন, খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে, আপনারা চাইলে তাড়াতাড়ি এসে নিয়ে যেতে পারেন। আর ভিডিওটা বেশি লেন্দি করব না, অনেকটাই লেন্দি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর শেয়ার করতে ভুলবেন না, আর শেষে একটা সাবস্ক্রাইব করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much.